এই লেবু লয়ে যান, লেবু লয়ে যান, এই যে কম দামে সস্তা, এই যে রসমালাই লয়ে যান, মধু মধু। এই যে ভাই শেষ হয়ে গেল, একটু পরে আর পাইবেন না।
এই বেটা, এই রোজার মাসে লেবু ডাকাডাকি করে বেচন যাবো না। আগে যখন দশ টাকা আলি ছিল তখন মানুষটা ডাইকাও কিনাইতে পারি নাই। অহন লেবুর আলি আশি টাকা, অহন আর ডাইকা বেচন লাগে না, কাস্টমার আয়া খুঁজে লেবু দেন, বুঝোস নাই? ডাইকা অহন আর বেচন লাগবো না। আর হো না কাজ, তুই একটু দোকানটা খেয়াল কর, আমি একটু আইতাছি, বুঝছস? আর লেবু কাস্টমার আইলে কম দামে বেচা লাইস না, বুঝছস নাই? মহিলা কাস্টমার আইলে তো তোর মাথা নষ্ট হয়ে যায়, খালি কম দাম কম দাম খুঁজে।
বাজারে যে লেবুর চাহিদা, দোকানে লেবু নাইকা, কাস্টমার খালি লেবু খুঁজে। ভাই দোকানে লেবু নাই তো ভাই।
লেবু তো ভাই পুরো বাজারে লেবু শর্ট, বুঝছেন? আমি গেতাছি লেবুর গোডাউনে, লেবুর যে দাম এই কারণে বাজারে লেবু শর্ট।
আমার দোকানে একটা লেবুও নাই, কাস্টমার খালি ফেরত গেতাছে।
আচ্ছা আমি আপনার দোকানে লেবু দেওয়ার ব্যবস্থা করতাছি, ঠিক আছে ভাই, থাকেন তাহলে। ভাই কি অবস্থা ভাই, গোডাউন কি লাগাই দিলেন?
হ, গোডাউন লাগাই দিলাম।
ভাই বাজারে তো লেবুর চাহিদা প্রচুর, বুঝছেন? আশি টাকা আলি লেবু কাস্টমারে চাইতাছে, তারপরও আমরা দিতে পারতাছি না, বাজারে পুরোই লেবু শর্ট ভাই। আপনার গোডাউনে যে লেবু বস্তা বস্তা করে স্টক করে রাখছেন, এগুলো তো অহনারে সারার সময়, এগুলো যদি আরো কিছুদিন গোডাউনে থাকে তাহলে তো পাইকে যাও গা, পরে তো আর দাম পাবো না।
আরে কোনো টেনশন করো না, লেবুতে এরকম মেডিসিন মাইরা দিছি, দুই তিন দিনে কিচ্ছু হইব না, লেবু কিছু হইব না। আগে মার্কেটটা চড়া হোক, তারপরে কিছুদিন পরে লেবু ছাড়ো মার্কেটে, তখন লেবুর দাম আরো বেশি পামু। বুঝছো বিষয়টা?
কি কন ভাই, তাহলে তো ভাই তখন লেবুর আলি একশো টাকা বেচতে পারো।
বাজারে যে লেবু ব্যবসায়ীগুলো আছে তাদের থেকে কিছুদিন সময় লও, দুই তিন দিন পরে সবাই মাল পাইবো, কোনো টেনশন নাই। লেবু আর দুই দিন গোডাউনে থাকলেই দাম বেড়ে যাবো গা।
কিরে, অগো গোডাউনে তাহলে লেবু স্টক করে রাখছে?
ও তাহলে লেবুর সিন্ডিকেট এখান থেকে হইতেছে, বিষয়টা দেখতে আসি তাহলে।
এরাই লেবু স্টক করে রাখে, এর জন্যই লেবুর হালি আশি টাকা। এদের চক্রটা ভাঙতে হবে।
আরে বেটা, রোজা রাখছি, যে রোদ পড়ছে।
কিরে কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা বন্ধু আপনার? বয়েন।
কি অবস্থা তো গো?
আর অবস্থা ভালো না, যে রোদ, সারাদিন কষ্ট করে রোজা রাখি, ইফতারির টাইমে একটু লেবুর শরবত খামু, লেবুর যে দাম।
আরে বেটা, লেবুর দাম বেশি থাকবো না, এই এলাকার যে ব্যবসায়ীরা আছে না, তারা তো লেবু স্টকে রাখে বুঝছো। এরা কি করে, লেবু সিন্ডিকেট করে রাইখে দেয়, এই জন্য লেবুর অনেক দাম বুঝছো।
কি কর, লেবু গরম করে রেখে দিছে, এটা লে তো লেবুর এত দাম, এটা তো প্রশাসনে জানাইতে হইব, না জানলে তো গরিব মানুষ লেবু খাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, বাজারে এরকম কিছু অসৎ ব্যবসায়ী আছে বুঝছো, লেবু স্টকে রাইখা তারপর দাম বাড়াই দেয়। যারা এরকম মাল স্টকে রাখছে তাদের সাথে আজকে যাই কথা বলবো, তারা যদি আমাদের কথা শুনলে শুনবো, না হয় আমরা প্রশাসনের ব্যবস্থা নিব। তাহলে এখন চল, গোডাউনে যারা এখন স্টকে রাখছে ওদের সাথে সবার সাথে কথা বলে আসি।
ভাই আপনি যা করছেন ভাই, মাল তো ভাই বস্তা বস্তা ভরে স্টক করে রাখছেন ভাই।
হ বেটা, আর কইস না,
দুই দিন পরে যদি এই মাল বাজারে ছাড়েন, মালের দাম পাইবেন ভাই একশো টাকা আলি ভাই।
এটার লেগেই তো আমার ব্যবসায়ী বুদ্ধি।
ভাই আপনার ব্রেন ভাই কইতে হবে ভাই, পুরো বাজারের মাল স্টক করে রাখা দিচ্ছেন আপনার গোডাউনে। এরকম যদি ভাই আর কদিন রাখেন ভাই, পুরো বাজার ভাই আঙ্গ নিয়ন্ত্রণে ভাই।
হ, আর কয়দিন পর কোনো টেনশনই থাকবো না।
ওই ভাই, আপনার গোডাউনে বাজারে সব লেবু স্টক করে রাখছেন, বেশি দাম পাওয়ার লেগে না?
ওই ভাই, কি কইতাছেন আপনি?
কি কইতাছে? হাতেই তো কইতাছে, দেন গোডন চাবি দেন, গোডন খুলুম।
আপনার গোডাউন লেবুদা ভরা বলে খবর পাইলাম।
ভাই কি বলতাছেন আপনারা?
আরে মি এখন গোডাউন খুলেন, নাহলে প্রশাসনে ফোন দিব আমরা এখন।
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, প্রশাসন প্রশাসন খবর দিয়েন না।
আপনাদের মতো মানুষের জন্যই লেবুর এত দাম।
তুঙ্গ মতো মানুষের কারণে গরিব মানুষ লেবু কিনা খাইবার পারতাছেন এই রমজানে।
আপনাদের মতো এই সিন্ডিকেট করেন না, এই সিন্ডিকেটের কারণে গরিব যে মানুষগুলো আছে, এই মানুষগুলো এই সারাদিন রোজা থাকার পর যে এক গ্লাস লেবু শরবত খাইবে, এই কারণে আপনাদের কারণ খাইতে পারতেছে না, বুঝছেন? এই সিন্ডিকেটের কারণ।
আজকে আপনাদের মতো অসৎ ব্যবসায়ীর কারণে লেবু একশো টাকা হালি হয়ে গেছে। রোজা রেখা মানুষ লেবু শরবত খাইবার পারে না।
কালকে যদি আপনার গোডাউনে এসে আমরা এই লেবু দেখি, তাহলে কিন্তু প্রশাসনের ব্যবস্থা নিব আমরা, মনে রাখেন কথাটা।
উহ বাবা, বাইচা গেলাম গা। ভাই দুই টাকা কম হইলো লেবুগুলা বাজারে ছেড়ে দেন ভালো হইব ভাই। গরিব মানুষ ভাই, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, নৌকা চালায়, হেরা ভাই আশি টাকা দিয়ে লেবু কিনা খাইতে পারবো না ভাই। এক কাজ করি ভাই, আমরা লেবুগুলা ছেড়ে দিই বাজারে। বারো মাস তো আর লাভ করা দরকার না ভাই, এই রমজান মাসটার দিকে তাকায় ভাই লেবুগুলা কম দামে ছেড়ে দেন ভাই।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, লেবুগুলা কিনা দামে ছেড়ে দাও যাতে গরিব মানুষ খাইতে পারে।
রোজা মাসে একটাই কষ্ট, লেবুর দাম বেশি, লেবুর শরবত খাইতে পারি না ভাই।
এই রমজান মাসে একটাই দুঃখ যে লেবুর শরবত খাইতে পারি না, লেবুর প্রচুর দাম।
সততা ও সত্য ছাড়া মানব জীবনে ব্যবসা কল্যাণ বয়ে আনতে পারে না। একজন ব্যবসায়ীর প্রথমত সৎ এবং সততার গুণ থাকতে হবে। এই রমজান মাসে যারা সিন্ডিকেট করে থাকেন তারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে মানুষ শিখতে পারে।